মর্নিং, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো, আর আমিও ভালো আছি। তার আগেই জানাই সবাইকে শুভ গণেশ চতুর্থীর শুভেচ্ছা। সবাই আজকের দিনটা খুব ভালো করে কাটাও, সবার ভালো কাটুক। আর বাবা গণেশ, জয় বাবা গণেশ, সবার ভালো করুক, সবাই সুখে থেকো, সুস্থ থেকো, এটাই চাই। আচ্ছা, সকালে উঠলাম, উঠে সমস্ত কাজ করে নিয়েছি, আর আমার বাবা গণেশ পুজো হয়ে গেছে, গোপু সোনাদেরও পুজো হয়ে গেছে। চলো তোমাদের একটু দেখাই আমি কীভাবে গণেশ পুজো করেছি। আমার বাড়িতে বড় গণেশ বলতে নেই কিছু সেরকম, ওই একটা রূপোর লক্ষ্মী গণেশ এখানে রয়েছে, দেখতেই পাচ্ছ। এটাকেই আমি পুজো দিয়েছি, এখানে ভোগ দিয়ে দিয়েছি ঠাকুরকে সুন্দর করে, আমার নিজের মতো করে বাবা গণেশকে ডেকেছি, বলেছি আমার ঘরে তুমি এসো বাবা গণেশ। আচ্ছা, তারপরে পুজো করেছি। দেখো এখানে সবই যে পুজো সবাই সমাপ্ত শেষ হলো, দেখেই বুঝতে পারছো। এই যে মোমবাতি ধূপ সব জ্বলছে এখনো পর্যন্ত, প্রদীপের আলো, আজকে ঘিয়ের প্রদীপ জ্বেলেছি একটু। আর গোপালের প্রিয় খাবার দিয়েছি ভোগ, লাড্ডু। লাড্ডু খেয়ে তো গোপাল সোনা আর ননী সোনা খুব খুশি। এই যে আমার গোপু সোনা, এই যে দেখো, আর এই হচ্ছে আমার ননী সোনা। ক্যামেরাটা ভীষণ জুম হয়ে গেছিলো গো, এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ প্রদীপ জ্বলছে সবে, পুজো দিলাম সবে মাত্র। এই যে আমার গোপু সোনাটা আর ননী সোনা। আর পুজো দেওয়ার পরেই একটু চা শুধু খেয়ে নিয়েছি, বুঝলে, চা খেলাম, কিন্তু এখনও কোনো টিফিন করা হয়নি। আর রান্না বলতে আজকে সেরকম কিছু করবো না, কারণ তোমাদের দাদাভাইয়ের রান্না গতকাল আমি করে রেখেছি, শুধু একটু ভাতও আজ একটু গরম করে দেবো, আর খাবারটাও গরম করে দেবো, খেয়ে নেবে এখনই। আর আমার জন্য একটুখানি ময়দা মেখে রেখেছিলাম সকালবেলা, তোমাদের দাদাভাই খেয়ে গেল, পরোটা করে দিয়েছি, খেয়ে চলে গেছে। আর একটু বেশি করে মেখে রেখেছি, তার জন্য ও সেটা খেয়ে নেবে ভাতটা। আর আমি একটু তরকারি করবো, দেখি কিসের তরকারি করি, আর একটু পরোটা করে খেয়ে নেবো। আমার জন্য আর ভাত আজকে করবো না। আর বিকেলে একটু ভোগ প্রসাদ খেতে যাবো, এই তো কাজ। এক নিঃশ্বাসে কথা বলছি, আমি হাঁপিয়ে যাচ্ছি। হ্যাঁ, সমস্ত প্রচুর কেচেছি আজকে, কেচে মেলেও দিয়েছি, অর্ধেক শুকিয়ে গেছে, একটু পরে সব তুলে নেবো। এখন পাতবো বিছানার। এবার বসাবো রান্না। আর কিছু সবজি এখানে কেটে নিয়েছি, কুমড়ো, আলু, ঢ্যাঁড়স, টমেটো, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি। একটা মিক্স ভেজিটেবল মতো করব। তেলটা এখানে গরম হয়ে গেছে গো, এই একটু পাঁচফোড়ন দিয়ে দেবো, আর দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। এবার এক এক করে সব সবজিগুলো একসাথেই আমি ভেজে করে নিচ্ছি।
এখন বাজে 12:35, আর আমাকে চটপট রান্নাটা সেরে নিতে হবে। পরোটার তো আটা ময়দা মাখাই আছে, তরকারিটা বসিয়ে দিলাম, এক্ষুনি হয়ে যাবে। একটু গরম গরম খাওয়াই ভালো। দেখো আমার বন্ধুরা রান্না হয়ে গেল। আজকের লাঞ্চে আমার জন্য আছে মিক্স ভেজ করলাম। পাচ্ছ গরম গরম পরোটা কয়েকটা করে নিয়েছি, যদি তোমাদের দাদাভাইও পরে খায় খাবে, আর ওর জন্যে ভাত আর মাছ করা আছে। তো কমপ্লিট হয়ে গেছে, অবস্থা তো দেখতেই পাচ্ছ কীরকমভাবে ঘেমে গেছি। এইবারে আবার যেতে হবে এই গরমে ছাদে, জামা কাপড় প্রচুর রয়েছে, হট করে আমি বাইরে বেরোবো, যদি বৃষ্টি হয় তাহলেই অসুবিধে হয়ে যাবে। চলো জামা কাপড়গুলো একটু তুলে আনি। দেখো এখন থেকে ঘেমে যাচ্ছে, আর ছাদের দিকে যেতেই তো ভয় লাগছে রীতিমতো। আর রোদটা তোমাদের দেখাই, আর কত জামা কাপড় কেচেছি সেটাও দেখাই। এই দেখো কেচেছি, আর রোদটা শুধু দেখো। এই হচ্ছে আজকে আমার লাঞ্চ, কুমড়ো, ঢেঁড়স, আলু, বরবটি, মটরশুঁটি দিয়ে তরকারি আর 3টে পরোটা। গুড ইভিনিং। দুপুরের পর থেকে তো আর তোমাদের সঙ্গে কথা বলা হয়নি সেরকমভাবে। আর ফিরলাম বাড়ি, একটু একটা কাজে গিয়েছিলাম, আর একটু ফ্রেশ হবো আর চাটা খেয়ে আর একবার বেরোবো সন্ধেবেলা, একটু গণেশ পুজো দেখতে যাবো। তা আমি যদি যাই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, পরিস্থিতি বুঝে যাব। আর প্রচণ্ড গরম হচ্ছে, হাঁপিয়ে গেছি, তার জন্যই হাঁপিয়ে হাঁপিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। চলো আগে ফ্রেশ হয়ে চাটা খাই। আমাদের পুপুরানি, পুপুরানি ভীষণ দুষ্টু তো, খায় না দায় না, দেখো না রোগা হয়ে গেছে আগের থেকে, কিছু খায় না, খায় পরিমাণে কম খায়, ছোট থেকেই ও এরকমই, দিলেও খাবে না, অল্প অল্প করে সব রকম জিনিস খাবে। তাই তো মা, তুমি খাও না কেন? সবাই কিন্তু শুনে নিল। খাও, খাবে না? ফোন নেবে? তুমি ফোন নেবে? বাবা, তোমার একটু ভিডিও করছি।
ভিতরে চলছে, ভিতরে চলছে, নাহলে ধোঁয়াটা উঠবে না।
अब लक्ष्मी गणेश के सामने जल से भरा नारियल एवं हरे पान पत्तों से सुशोभित कलश रखिए।
ॐ वरुणश्चरितसदन्यासी सर्वे समुद्रा सरितस्तीर्थानि जलदानदा आयन्तु मम पूजार्थं दुरितक्षयकारकाः।
আমরা একটু ঠাকুর দেখে এখন বেরিয়ে যাচ্ছি বাইরের দিকে। দুটো ঠাকুর দেখলাম। তো একটু আগে ফিরলাম, গণেশ ঠাকুর দেখতে গিয়েছিলাম একটু বাড়ির একটু আশেপাশেই। আর এখন করছি রাতের রান্না। এই যে রাতের রান্না হচ্ছে। আজকে তো শনিবার, শনিবার আমার নিরামিষ, আর তার জন্যই করছি একটু ডালের বড়া, ডাঁটা আলু দিয়ে তরকারি। এখন বাজে 10টা বাজতে 10, এখন করছি, তাড়াতাড়ি হয়ে যাবে, আর ভাত করবো আর কিছু না। এই যে দেখতেই পাচ্ছ ডালটা বেটে নিয়েছি, বড়া ভাজবো। অনেকগুলোই গণেশ ঠাকুর দেখেছি, খুব ভালো লাগলো আজকের দিনটা। ঘরে ছিলাম, শরীরটা ভালো লাগছিল না, এতই গরম থাকা যাচ্ছে না, তার জন্য একটু বাইরের দিকে গেলাম, ভালো লাগলো। আর তোমরা কারা কারা গণেশ ঠাকুর দেখতে গেছিলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার তো প্রচণ্ড ভালো লেগেছে। কে আসছে? আওয়াজ হলো?
চটপট রান্নাটা সেরে ফেলি। তোমাদের সঙ্গে রাতের রান্না আমি শেয়ার করছি না কিভাবে করছি, ওই বললাম বড়া ডাঁটা আলুর তরকারি আর ভাত, আর একটু দই ফই আছে, রাতের দিকে দই যদি খায় খাবে। আর একটা সকালে নিরামিষ মিক্স ভেজ করেছিলাম বললাম, ওটাও আছে, ওটাও যদি খায় কেউ। আর তোমাদের বললাম না আমি আজকে সকালের দিকে ভাত খাইনি, তার জন্যই এখন ভাত খাওয়ার একটু ইচ্ছা হলো। বড়াগুলো একটু ভেজে নিচ্ছি, ছোট ছোট করেই ভাজছি। Good morning. গতকাল তো ভিডিওটা শুরু করেছিলাম, একদম মনে নেই যে ভিডিওটা শেষ করতে হবে। শরীরটা খুবই ক্লান্ত ছিল, ঘুমিয়ে পড়েছি। দেখতেই পেয়েছিলে যে রান্না করছিলাম, খেয়ে দিয়ে আর ঘুমিয়ে পড়েছি। আর সকালে ভাবলাম ভিডিওটা তো শেষ করতে হবে। আর হ্যাঁ, আর একটাও কথা বলি, ভিডিওটা আসতে হয়তো একদিন দেরিও হবে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হবে একটা পরের ভিডিওতে।